তেরোই সেপ্টেম্বর শনিবার দেখে নিন আপনার আজকের রাশিফল। বারোটি রাশির মধ্যে আপনার কোন রাশিটি কেমন কাটবে দেখে নিন আপনার আজকের দিনটি। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকারা অন্যের কাছ থেকে অর্থ সাহায্য নিতে পারেন। ব্যবসার ক্ষেত্রে মহাজনের সাথে বিবাদের সম্ভাবনা। জীবিকার ক্ষেত্রে দিনটি আনন্দে কাটবে। সংসারে কোনো ভুলের জন্য ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকারা ব্যয়ের প্রতি একটু নজর দিন। অর্থভাগ্য খুব ভালো, পরিবারের শান্তি বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে সমস্যা দেখা দেবে, নতুন কাজে উন্নতি লাভ ঘটবে। মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকাদের নতুন চাকরির সুযোগ পেতে পারেন। পুলিশের কাজে উন্নতি লাভ। আর্থিক ক্ষেত্র খুব ভালো থাকবে না, ব্যবসার ক্ষেত্রে চিন্তা বাড়বে। কর্কট রাশি, এই রাশির জাতক জাতিকাদের বাড়িতে অনেক অতিথি আগমনের যোগ রয়েছে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। চিকিৎসার ক্ষেত্রে খরচ বাড়বে। পরিবারের বাইরের লোকের সাথে সম্পর্ক খুব ভালো থাকবে না। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকারা নতুন কোনো সম্পর্ক থেকে দূরে থাকুন। জীবিকার ক্ষেত্রে ভালো মন্দ মিশিয়ে কাটবে আপনাদের। পাওনাদারের ক্ষেত্রে ভালো যোগ রয়েছে। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকাদের আয়ের ক্ষেত্র বিশেষ চিন্তা থাকবে। কাজের জন্য বাড়ি থেকে দূরে যেতে হবে। দাঁতের সমস্যায় ভোগান্তি। সংসারে শান্তি বজায় থাকবে। তুলা রাশি, এই রাশির জাতক জাতিকাদের কাজের জন্য প্রচুর পরিশ্রম হতে পারে। পরিবারে পিতার সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে পারে। ব্যবসার ক্ষেত্রে খুব ভালো থাকবে না। বৃশ্চিক রাশি, এই রাশির জাতক জাতিকারা গৃহে মাথা ঠান্ডা রেখে কাজ করুন। লটারি থেকে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। পরিবারে পিতা মাতার সাথে তীর্থ ভ্রমণের আলোচনা হতে পারে। ধনু রাশি, এই রাশির জাতক জাতিকাদের পরিবারে গুরুজনদের চিকিৎসার জন্য খরচ বাড়বে। অর্থভাগ্য ভালো না থাকায় চিন্তা বৃদ্ধি পাবে। পরিবারের সকলের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। মকর রাশি, এই রাশির জাতক জাতিকাদের দাম্পত্য সম্পর্কে অশান্তির যোগ রয়েছে। অতিরিক্ত খরচের জন্য চিন্তা বাড়বে। কোনো আত্মীয়র সাথে ভ্রমণে যেতে পারেন। পরিশ্রমের শুভ ফল পাবেন আপনি। কুম্ভ রাশি, এই রাশির জাতক জাতিকাদের পারিবারিক অশান্তি মিটে যাবে। দুপুরের দিকে অর্থ নিয়ে কোনো ব্যবসাদারের সাথে বিবাদের সম্ভাবনা। ব্যবসা ক্ষেত্রে তেমন চিন্তা থাকবে না। মীন রাশি, এই রাশির জাতক জাতিকারা আয়ের ক্ষেত্রে কোনো সমস্যায় পড়তে পারেন। জীবিকার ক্ষেত্রে সাবধান থাকুন। গবেষণার ক্ষেত্রে সাফল্য লাভ। পরিবারে গুরুজনদের পরামর্শ মেনে চলুন।